আজকে আমরা বানাতে যাচ্ছি দারুণ মজার ব্রেড পকোড়া। So let's start. ফার্স্টে স্টাফিং রেডি করে নেব। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। দেন অ্যাড করব এক টুকরো কুচনো পেঁয়াজ। পেঁয়াজকে খুব ভালো করে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজবো। এরপর অ্যাড করব আগে থেকে লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করা আলু। এটিকে পেঁয়াজের সাথে একবার ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে অ্যাড করব কিছু স্পাইসেস, যেমন লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, অল্প একটু লবণ। দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেব। এটিকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। এরপর বেসনের একটা ব্যাটার বানিয়ে নেব। দেখে নেওয়া যাক কী কী লাগছে। একটা বাটিতে বেসন, স্বাদমতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা জিরে দিয়ে ভালো করে একবার শুকনো হাতে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে পাতলা একটা ব্যাটার বানিয়ে নেব। তারপর ফ্রেশ পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলিকে এভাবে ত্রিকোণ আকারে কেটে নিয়েছি। একটা পাউরুটির ওপর আগে থেকে রেডি করা স্টাফিং দিয়ে এর ওপর আরেকটা পাউরুটির স্লাইস দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে চেপে সেট করে নেব। দেখুন আমি যেভাবে করছি ঠিক এভাবেই করে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো জল বা অন্য কিছু ব্যবহার করছি না, হাত দিয়েই সেট করে নিচ্ছি পুরোটা। এইভাবেই একে একে করে সবগুলো রেডি করে নেব। এরপর কড়াইতে সাদা তেল গরম করতে দেব। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পরেই রেডি করা ব্রেডগুলো আগে কোনার দিকগুলো ব্যাটারে ডুবিয়ে দেন পুরোটা কোট করে ফ্রাই করব। দেখুন আমি কিভাবে আগে কোনার দিকগুলো আগে ডুবিয়ে নিয়েছি, দেন পুরোটা কোট করে ফ্রাই করতে দিয়েছি। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে এক এক করে সবগুলো ভেজে নেব। ভেজে নিলেই রেডি দারুণ স্বাদের ব্রেড পকোড়া। Thanks for watching.